আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ থাকবে, জোর হাত করে আপনাদের কাছে আমার অনুরোধ, দুইটা পায়ে ধরে বলি, যদি কখনো সময় হয়, সুযোগ হয়, রাত যখন গভীর হবে, পৃথিবীর সব কিছু যখন নীরব স্তব্ধ হয়ে যাবে, মানুষগুলো যখন ঘুমের ঘোরে বিভোর হয়ে থাকবে, পশু পাখির আওয়াজগুলো যখন বন্ধ হয়ে যাবে, গভীর রাতে একাকী কবরস্থানে যাবেন। মহল্লার কবর হোক, পারিবারিক কবর হোক, ঘরের পাশে হোক, দূরে হোক, কবরস্থানে যাবেন। কবরস্থানে যাওয়ার পরে নিজেকে প্রশ্ন করবেন, হে আমি, হে আমার নফস, আজকে তুমি এই মাটির উপরে আছো, তোমার ভিতরে কত অহংকার, কত দাম্ভিকতা, তুমি আজকে আল্লাহকে ভুলে অনেক দূরে চলে গিয়েছো, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে তুমি আজকে অনেক দূরে, দুনিয়ার রং তামাশায় আজকে তুমি আল্লাহকে ভুলে গিয়েছো। দেখো তোমার মতো কত হাজার হাজার মানুষ এই মাটির নিচে শুয়ে আছে, তোমার মতো কত হাজার হাজার স্বপ্ন এই মাটির নিচে ধামাচাপা হয়ে আছে, তোমার মতো কত মানুষের কত ইচ্ছে ছিল, কত স্বপ্ন ছিল, তার রঙিন স্বপ্নে সেই পৃথিবীতে বাঁচতে চেয়েছিল, কিন্তু একদিন তাকে এই সুন্দর পৃথিবী, রঙিন পৃথিবী, এই আশা আকাঙ্ক্ষা সব কিছু রেখে আজকে এই মাটির নিচে শুয়ে আছে। তোমারও একই অবস্থা হবে, তুমিও একদিন সব কিছু ছেড়ে দিয়ে এখানেই চলে আসবে। তোমারও শেষ ঠিকানা, তোমারও শেষ বাড়ি ঘর এটাই হবে। এই মানুষদের সাথে তোমাকে একদিন সামিল হতে হবে। এই মৃত্যুর মিছিল থেকে তুমি বাঁচতে পারবে না, তোমাকে একদিন আসতে হবে। এই মৃত্যুর মিছিলে, এই লাশের সারিতে, এই কবরে তোমাকে একদিন আসতে হবে। গভীর রাতে কবরস্থানে যাওয়ার পরে যদি নিজেকে এভাবে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, দেখবেন হৃদয়টা এতই আবেগপূর্ণ হবে, আবেগে আপ্লুত হয়ে পড়বে, ভারাক্রান্ত হৃদয় হবে। দেখবেন মন চাইবে যে আমি দুনিয়ার সমস্ত গুনাহগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর পথে এখনই চলে আসি, এখনই আমি দুনিয়ার সবকিছু ছেড়ে দেই, ওই দুনিয়া আমার জন্য নয়, আমার তো অপরন্ত এক নিয়ামত আল্লাহ তাআলার কাছে অপেক্ষমান, আমি সেই নিয়ামতের দিকে চলি। এজন্য আপনাদের দুটো পায়ে হাত দিয়ে বলি, যদি সময় কখনো হয়, যদি সুযোগ কখনো হয়, গভীর রাতে একটু কবরস্থানে যাবেন, গিয়ে নিজেকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, কবরের অবস্থা একটু নিজে নিজে ভাববেন, সেই ঘরে আপনি কেমনে থাকবেন, কিভাবে থাকবেন, নেই কোনো সাথী, নেই কোনো বাতি, নেই কোনো মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিছানা নেই, বালিশ নেই, কি অবস্থাটা হবে সেদিন আমার, একটু চিন্তা করবেন, একটু ভাববেন। এটা আমার রাসূলের সুন্নত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে মাঝে মধ্যে একাই চলে যেতেন কবরস্থানে, ওইখানে গিয়ে চোখের পানি ফেলে কান্না করতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া নাউযু বিকা মিন শাররিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া নাউযু বিকা মিন আযাবি সাকরাতিল মাউত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে কান্না করতেন আর বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়ার সমস্ত কল্যাণ চাই, দুনিয়ার সমস্ত অকল্যাণ থেকে নিজেকে তোমার কাছ থেকে আশ্রয় প্রার্থনা করছি। আর হে আল্লাহ, তুমি আমাকে কবরের আযাব থেকে মুক্তি দাও, মৃত্যু যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও, কারণ মৃত্যু যন্ত্রণা কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। হে আমার দোস্ত, হে আমার ভাইয়েরা, আমি আপনাদের নগণ্য একটা খাদেম, এই মসজিদের নগণ্য একটা খাদেম, আমার যোগ্যতা নেই, দক্ষতা নেই। আমি আপনাদের ইমাম, আপনাদের খাদেম হিসেবে আপনাদের কাছে জোর হাত করে বলছি, যদি কখনো সময় হয়, সুযোগ হয়, একটু গভীর রাতে কবরস্থানে যাবেন আর গিয়ে দেখবেন ওইখানের অবস্থা কত নীরব, স্তব্ধ, কত হাজার হাজার মানুষ মাটির নিচে শুয়ে আছে। সেদিন আমারও একই অবস্থা হবে। একটু ভাববেন, চিন্তা করবেন, আল্লাহকে পেয়ে যাবেন।